প্রিমিয়ার লুকসের ভাইস পাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখেন মানে একবারে স্টেবল একটা ড্রোন।
ওয়াও,
আর এই ড্রোনে কিন্তু হচ্ছে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে এবং একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন। এবং এই ড্রোনটা যদি এখান থেকে ফ্লাই করি, দেখেন কত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে, একবার স্মুথ ব্যালেন্স।
হুম, ওয়াও,
এবং এটাতে কিন্তু ফলো মি অপশন আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ ফলো মি অপশন আছে।
ফলো মি।
আবার এখানে নিয়ে এখানে রেখে দিবে, এখানে থাকবে, আবার সাইডে নিব সাইডে থাকবে, ঠিক আছে, আপনি যেইখানে নিবেন ওইখানে থাকবে। একদম DJI মিনির মতো এখানে I one pro লেখা আছে ড্রোনটার মধ্যে।
হুম, আচ্ছা
আর এটা কিন্তু সম্পূর্ণ ছোট একটা ড্রোন এবং একটা সেন্সর আছে, ফোর সাইজ সেন্সর, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে। দেখেন ক্যামেরাটা অলমোস্ট ঘুরে আছে, হ্যাঁ, আবার এই যে বাম পাশে আনা যাবে, আবার উপরে উঠানো যাবে, নিচেও নামানো যাবে।
আচ্ছা, হুম,
আপনার যেই দিকে খুশি আপনি ওইদিকে নিতে পারবেন।
চারদিকেই।
উপরে লাইটিংটা পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন রিমোটের মাধ্যমে। জে এস আঠারো, এখানে কিন্তু সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে ভাই।
হুম,
তিন camera, iPhone seventeen pro max, ঠিক আছে, ফোল্ড করা যাবে, ঠিক আছে, হ্যাঁ রিমোটটা হচ্ছে সম্পূর্ণ ফোল্ড করা যাবে।
এইটার রিমোটটা ফোল্ড করা যাবে।
ভাই আজকে যে ড্রোনটা নিয়ে আসছি একবার পানির মতো স্মুথলি হচ্ছে এরকম ল্যান্ড করবে।
আচ্ছা,
আমি জাস্ট এই রিমোটটা যদি এভাবে রেখে দেই ভাই, এই যে দেখেন একবার পানি যেভাবে না ঝর্ণা থেকে পানিগুলো যখন স্রোতের সাথে নেমে আসে ঠিক সেম ভাবে দাঁড়ায় থাকবে, স্মুথলি একটা সাউন্ড পাবেন। এবং এই ড্রোনটার মধ্যে হচ্ছে আপনি রিমোট থেকে হচ্ছে ভাই ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ,
এবং হচ্ছে সেই সাথে ভাই এই যে বাড়ি খাইছে ভাঙবে না ভাই, কোনো পজ হবে না, ঠিক আছে, কোনো পজ কিচ্ছু হবে না ভাই।
মানে কিচ্ছু হবে না।
এই ড্রোনে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনি আজকে এই ড্রোনটার মধ্যে সিক্স মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, ঠিক আছে ভাই।
হুম,
এই ড্রোনটার মধ্যে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যে দেখেন ড্রোনটা কিন্তু পড়ে গেছে, দেখেন বিন্দু পরিমাণে কোনো ক্ষতি হয়নি, ঠিক আছে।
কিচ্ছু হয় নাই।
হ্যাঁ এই ড্রোনটা ভাই এই যে দেখেন আবার চালাবে এখান থেকে, ঠিক আছে, এই যে এইখান থেকে হচ্ছে এই ড্রোনটা আবারও চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
মানে এইটা যদি কোনো কিছুর সাথে বাড়িও খায় কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে। এই যে দেখেন একবার স্মুথ ভাই, ঠিক আছে, একবার স্মুথ, হ্যাঁ একবারে রানিং।
ওয়াও, এই যে ড্রোন কিন্তু রানিং
আপনি হচ্ছে সুপার ব্যালেন্সের ড্রোন এই যে এখানে নামাই দিব, এই যে আবার আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে।
আগের জায়গায় চলে আসবে।
আমি ধরে হচ্ছে এই যে বামে রাখবো, বামে থাকবে, আবার ধরে ডানে নিয়ে আসবো, ডানে থাকবে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
আজকে ফ্লাইম্যাক্স এর কিন্তু হচ্ছে ইউজ পরিমাণ একটা স্টক রয়েছে, ফ্লাইম্যাক্স টু এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
মাত্র চার হাজার, এত সুন্দর Balance.
হ্যাঁ মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। Brushless motor, dual battery, dual camera থাকবে এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ মোটর, ঠিক আছে।
হ্যাঁ,
পুরো মোটরটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এবং এটারও কিন্তু হচ্ছে ভাই আপডেট একটা ভার্সন আছে, সেটা হচ্ছে কিন্তু এই যে ফ্লাইম্যাক্স ডি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে রিমোট ডিসপ্লে সহকারে কিন্তু এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু রিমোট ডিসপ্লে সহকারে, এখানে মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে। আর এই ড্রোনটা কিন্তু রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে এবং একটা ব্যাটারিতে আপনি পঁচিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে আপনি পঞ্চাশ মিনিট চালাতে পারবেন।
আচ্ছা, হুম,
আজকে এই ড্রোনটার দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো রিমোটের ডিসপ্লে সহ, ম্যাক্স ডি।
হ্যাঁ মাত্র সাত, হ্যাঁ রিমোট ডিসপ্লে সহ, ঠিক আছে। হ্যাঁ ম্যাক্স ডি। এরপরে কিন্তু আজকে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ড্রোন রয়েছে, আপনার যেটা পছন্দ হয় কিন্তু আপনি আমাদের কাছ থেকে খুব ইজিলি ভাবে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আছে। হ্যাঁ,
এরপরে ভাই যে ড্রোনটা দেখাবো সেটা হচ্ছে একবারে মানে অনেকে বলে না ভাই একটু কম রেঞ্জের মধ্যে হচ্ছে আপনি আমাকে ক্যামেরা সহকারে ড্রোন দেখান, তাদের জন্য কিন্তু এইচ ডাবল সিক্স মডেল আছে।
ঠিক আছে?
আচ্ছা,
আজকে এই ড্রোনটা কিন্তু হচ্ছে একবারে পাইকারি একটা দাম থাকবে অনলি ফর মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে? মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু এইচ ডাবল সিক্স, হ্যাঁ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা কিন্তু হচ্ছে আপনারা এইচ ডাবল সিক্সটা নিতে পারবেন।
কি বলেন ভাই, মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা?
এবং আজকে কিন্তু ভাই অফারের শেষ নাই, হ্যাঁ আজকে কিন্তু প্রত্যেকটা ড্রোনের ভিতরে কিন্তু হচ্ছে অফার থাকবে।
আচ্ছা, হুম,
এবং একটা ড্রোন আপনাদেরকে যেটা দেখাবো ভাই, আজকে আরেকটা জাদু দেখাবো ভাই, ঠিক আছে?
আরেকটা জাদু,
একটা জাদু ভাই, এই যে দেখছেন এস নাইন সেভেন ভাই, ঠিক আছে? এস নাইন সেভেন, তারপরে ভাই এই যে সামনে এস নাইন সেভেন দিয়ে ভরা, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার পাশে সামনে দেখেন এই যে এস নাইন সেভেন দিয়ে ভরা ভাই, হ্যাঁ এই ড্রোনটার রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো টাকা।
এস নাইন সেভেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে DRONE CHOICE একদম হোলসেল প্রাইসে দিবে ভাই। আগে ব্যালেন্স কোয়ালিটিটা দেখাবো, তারপরে হচ্ছে ভাই এটা প্রাইসটাও বলে দিব আজকে। হ্যাঁ এটার বাসে আজকে কিন্তু একদম হোলসেল একটা প্রাইস থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, ঠিক আছে?
ক্যামেরা কি দুইটা? হুম হুম,
এবং হচ্ছে এই ড্রোনটার মধ্যে কিন্তু হচ্ছে আপনি আজকে একটা প্রিমিয়াম লুকসের ভাইস পাবেন। এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও,
এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখেন মানে একবারে স্টেবল একটা ড্রোন। আর এই ড্রোনে কিন্তু হচ্ছে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে এবং একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন। এবং এই ড্রোনে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, হ্যাঁ একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
দুইটা কালার। আচ্ছা,
প্রিমিয়াম মোটর থাকবে, ফোর সাইজ সেন্সর থাকবে এবং রিমোট থেকে এই যে ভাই দেখেন ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ হ্যাঁ রিমোট থেকে আজকে এই ড্রোনটার একদম হোলসেল প্রাইস রেট দিয়ে দিব, একবারে ড্রোনের গোপন একবারে যে রেটটা আর কি, ঠিক আছে?
এই যে রিমোট থেকে
অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাই। হ্যাঁ রেগুলার প্রাইস কিন্তু আমাদের ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকায় কিন্তু হচ্ছে আপনারা এস নাইন সেভেন আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এস নাইন সেভেন মাত্র চার হাজার টাকায়,
হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার টাকা। হ্যাঁ একদম অবিশ্বাস্য কিন্তু একটা রেট থাকবে আজকে ড্রোনগুলোর মধ্যে, কারণ আছে হ্যাঁ এক একমাত্র ড্রোন চয়েসে সম্ভব হয়।
শুধুমাত্র ড্রোন চয়েসই সম্ভব।
এবং আজকে সম্পূর্ণ হোলসেল প্রাইসের কিন্তু ড্রোনগুলো আপনাদের কিন্তু দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম,
এবং যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা কিন্তু হচ্ছে যে J S three nine P, ঠিক আছে?
আচ্ছা,
J S three nine P এই ড্রোনটা কিন্তু হচ্ছে আপনাদেরকে একদম চালায় দেখাবো, ঠিক আছে?
ওয়াও, গাড়ি মডেল।
একদম গাড়ির মতো দেখতে ভাইয়া।
হুম, মানে গাড়ি উড়বে আকাশে।
এবং এই যে দেখেন কত সুন্দর ডিসপ্লে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট একদম গাড়ি আকাশ শুধু। এখন বাচ্চারা মনে করেন যে ভাই ড্রোনের জন্য যেহেতু পাগল, আমরা ফোন না দিয়ে হচ্ছে এখন তাদেরকে আমরা ড্রোন দিব ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এরপরে দেখেন এই যে এই ড্রোনটা যদি এখান থেকে ফ্লাই করি, দেখেন কত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে?
হুম, ওয়াও,
একবার স্মুথ ব্যালেন্স। এবং এটাতে কিন্তু ফলো মি অপশন আছে ভাই, ঠিক আছে?
ফলো মি,
হ্যাঁ ফলো মি অপশন আছে। আবার এখানে নিয়ে এখানে রেখে দিবে, এখানে থাকবে, আবার সাইডে নিব সাইডে থাকবে, ঠিক আছে? আপনি যেইখানে নিবেন ওইখানে থাকবে। এটাতে কিন্তু হচ্ছে S J S three nine P আজকে এই ড্রোনটার মডেলের কিন্তু দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা, রিমোটে ডিসপ্লে সহ।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা রিমোট ডিসপ্লে সহকারে। এবং আজকে কিন্তু ইউজ পরিমাণে ড্রোন আছে ভাই, সবগুলো ড্রোনে কিন্তু হচ্ছে মানে যদি চালায় দেখাইতে যাই তাহলে কিন্তু আজকে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, হুম,
সো আজকে আমি প্রাইসগুলো বলে দিব, আপনাদের যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাই।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
এবং ফার্স্ট এর পরে যে দেখাবো সেটা হচ্ছে এ টোয়েন্টি ওয়ান, সম্পূর্ণ রেসিং একটা রিমোট থাকবে, মানে একবার রেসিং রিমোটের মতো কিন্তু দেখতে।
ওয়াও, হুম,
এবং এই ড্রোনটার রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর হচ্ছে ভি ট্রিপল সিক্স, এটার সাথে কিন্তু একটা মিনি ডিসপ্লে থাকবে।
হুম,
আজকে এই ড্রোনটা প্রাইস পড়বে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ভাই একদম DJI, অনেকে এটা DJI বলে চালায় দেয় ভাই, ঠিক আছে, যারা হচ্ছে হ্যাঁ একদম DJI মিনির মতো এখানে I one pro লেখা আছে ড্রোনটার মধ্যে।
আচ্ছা, DJI মিনির মতো ভাই। হুম। আচ্ছা।
আর এটা কিন্তু সম্পূর্ণ ছোট একটা ড্রোন এবং একটা সেন্সর আছে, ফোর সাইজ সেন্সর, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে এবং এটাতে কিন্তু হচ্ছে ফলোইং অপশন আছে।
হুম।
আজকে এই ড্রোনটার দাম থাকবে অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এবং সব থেকে যে ভাই এটা হচ্ছে পকেট, পকেটের ভিতর হচ্ছে ড্রোন থাকবে, যে কোনো জায়গায় যাবো পকেট থেকে বের করে নিয়ে আসবো।
ওয়াও। হুম। হুম।
হ্যাঁ, একদম পকেট ড্রোন।
আচ্ছা,
এবং এটা কিন্তু হচ্ছে মাছি ড্রোন বলে অনেকে, এই মাছি ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র আঠারোশো টাকা ভাই, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
এরপর হচ্ছে S G one zero nine, আর এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, non display, four size sensor আছে।
হুম। হুম।
এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা।
ভাই এরপরে হচ্ছে যেটা দেখাবো আজকে এই যে ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে, ই ডাবল এইট ম্যাক্স এর রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র আটত্রিশশো টাকা। এটা কিন্তু ব্লাস্টেস মোটরের মধ্যে ভাই, হ্যাঁ ব্লাস্টেস মোটর থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে, এটার কাভিং রেঞ্জ থাকবে অলমোস্ট চারশো মিটার পর্যন্ত ভাই।
আচ্ছা।
এরপরে কিন্তু আছে এস ডাবল ওয়ান নাইন, এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ফোর সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে, আজকে অনলি ফর মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ভাই, হ্যাঁ তেতাল্লিশশো পঞ্চাশ।
মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এরপরে কিন্তু হচ্ছে S G one zero nine, ঠিক আছে, sorry F one double nine, এটা কিন্তু হচ্ছে, আর দেখেন ক্যামেরাটা অলমোস্ট ঘুরে আছে, হ্যাঁ আবার যে বাম পাশে আনা যাবে, আবার উপরে উঠানো যাবে, নিচেও নামানো যাবে, আপনার যেই দিকে খুশি আপনি ওইদিকে নিতে পারবেন।
হুম। আচ্ছা। হুম। চারদিকেই
উপরে লাইটিংটা পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন রিমোটের মাধ্যমে, ফলো মি অপশন আছে।
এইখানে লাইট জ্বলবে।
হ্যাঁ এই যে পুরো লাইট জ্বলবে, হ্যাঁ সাতটা রংধনুর মতো প্রায় সাতটা কালার থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে।
আচ্ছা। হুম হুম হুম।
আর এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই।
অনলি পাঁচ হাজার পাঁচশো। দেখেন সব ড্রোনেই কিন্তু আজকে ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো। আজকে ভাই পুরা ধামাকা, DRONE CHOICE পুরা ধামাকা থাকবে। হ্যাঁ এখনো ভাই অনেক প্রোডাক্ট বাকি রাখছি, ঠিক আছে, ইউজ পরিমাণ স্টক আছে, ধামাকা এখনো বাকি আছে, ঠিক আছে।
ওকে,
পুরো ধামাকা দেখতে হলে ভিডিওটা টানা যাবে না ভাই, সম্পূর্ণটা দেখতে হবে।
রাইট,
এবং আপনারা কিন্তু আমাদের ড্রোন চয়েসের আপডেট ভিডিও যদি আপনারা পেতে চান, আপডেট রেট যদি জানতে চান, অবশ্যই Mamun Jarir vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভাই।
অবশ্যই
সাবস্ক্রাইব করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে।
সাবস্ক্রাইব করলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ সাবস্ক্রাইব করলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এস ওয়ান ফাইভ ওয়ান, এটা হচ্ছে ফোর সাইজ সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে। আজকে অনলি ফর দাম থাকবে মাত্র কত জানেন ভাই?
কত?
মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
পাঁচ হাজার।
এরপরে ভাই এই যে হোলসেল রেট, ঠিক আছে, হোলসেল ভাই এভাবে একটা একটা করে দেখাইতে গেলে কাস্টমার যাবে বিরক্ত হয়ে যাবে, একদম হোলসেল রেট দিয়ে দিব আজকে, ঠিক আছে।
হুম। হুম।
দেখেন মানে কোনটা নিবেন ভাই, ঠিক আছে, আজকে যেটাই নিবেন সম্পূর্ণ হোলসেল রেট দিয়ে দিব ভাই, ঠিক আছে। হোলসেল রেট, এই যে সব হোলসেল রেট, জাস্ট মডেলগুলো বলবো, আপনারা কিন্তু হচ্ছে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সিজেড টোয়েন্টি, ঠিক আছে।
হুম।
তারপরে হচ্ছে আপনার আহ ফ্লাই, এটা হচ্ছে আপনার মানে ভিআর বলা হয়, এটা ভিআর ছাড়া, ঠিক আছে, কম্বো।
হুম।
এরপরে হচ্ছে আপনার টু পয়েন্ট ফোর জি, তারপরে থাকবে ভি ওয়ান ডাবল সিক্স, তারপরে থাকবে হচ্ছে L F six three two, ঠিক আছে।
হুম।
এরপর হচ্ছে ডাব্লিউ টেন, এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই।
হুম।
এক্স সিক্স এস মিনি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এম থ্রি ম্যাক্স, তারপরে থাকছে আপনার ফ্লাই সেভেন, ঠিক আছে। যেটা নেবেন আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা ভাই, ঠিক আছে।
মানে এই এতক্ষণ যেগুলো দেখালেন সব মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ যে মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
যারা হচ্ছে Mamun Jarir vlogs দেখে আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অবশ্যই আপনার ব্লগারের নামটা বলবেন, তাহলে ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। হ্যাঁ এবং দেখেন এই সাইডে কিন্তু ভাই সব ডিসপ্লে সহকারে ড্রোন, হ্যাঁ একদম একদম ইউনিক পঁচিশ সালের আপডেট ড্রোনগুলো কিন্তু সব এখানে থাকবে।
পাঁচ হাজার পাঁচশো। এগুলো সব ডিসপ্লে সহকারে। হুম।
যারা হচ্ছে মানে ছাব্বিশের কিন্তু ইউনিক ড্রোনগুলো অলমোস্ট আমাদের কাছে চলে আসছে, যেগুলো ছাব্বিশ আসার কথা ছিল।
আচ্ছা। হুম।
ফার্স্টেই দেখাবো একবারে গেমবল সহকারে ভাই, মানে এটা তো ড্রোন না, যেন হচ্ছে মানে কি বলবো ভাই, পারমাণবিক বোমা ভাই, ঠিক আছে।
হুম। ওয়াও।
এই যে দেখেন থ্রি এক্সেস গেমবল ক্যামেরা থাকবে এটার মধ্যে, থ্রি এক্সেস গেমবল মেমোরি কার্ডের স্লট থাকবে, এখানে তিনশো ষাট ডিগ্রি রোটেটেড লেজার সেন্সর থাকবে এবং একটা ব্যাটারিতে হচ্ছে আপনি পঁচিশ মিনিট, দুটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন।
হুম।
আর এটার রিমোটটা হচ্ছে সম্পূর্ণ ভাই মানে কি বলবো একবার কার্বন, ঠিক আছে, একবার আঠার মতো থাকবে হাতের ভিতরে, ছুটে যাওয়ার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা, পড়ে যাবে না কখনো।
হ্যাঁ, তো এই ড্রোনটা কিন্তু হচ্ছে অলমোস্ট তিন কিলোমিটার পর্যন্ত কাভিং রেঞ্জ থাকবে এবং তিন কিলোমিটার, এবং এই ড্রোনটা তো হচ্ছে আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
তিন কিলোমিটার। আচ্ছা।
আজকে কিন্তু দাম কিন্তু ভাই আহামরি বেশি না, ঠিক আছে, যে আপনার পঞ্চাশ ষাট বা তিরিশ পঁয়ত্রিশ ভাই একদম রিজনেবল, অনলি ফর মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, গেমবল ক্যামেরা, হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম। গেম্বল ক্যামেরা মাত্র একুশ হাজার পাঁচশো।
একদম দেখাই দেয় যে M one zero one plus, ঠিক আছে, M one zero one plus, এবং এটা কিন্তু একবারে ড্রোন চয়েসে কিন্তু হোলসেল রেট ভাই, ঠিক আছে, হ্যাঁ একদম হোলসেল রেটে কিন্তু হচ্ছে আপনারা এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই যে। হুম। আচ্ছা।
এবং এটারই কিন্তু হচ্ছে আর একটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে M one zero one G P S, ঠিক আছে, M one zero one G P S, হ্যাঁ এটা তো জিপিএস আছে, এটা তো জিপিএস আছে, হ্যাঁ এটার বক্সটা হচ্ছে এটা, ঠিক আছে, এটা তো আড়াই কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে এবং এটাতে কিন্তু হচ্ছে remote camera up and down হবে, থ্রি এক্সেস গেমবল না, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটাতে জিপিএস আছে। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত? চোদ্দ হাজার পাঁচশো। মানে এটাতে গেম্বল ক্যামেরা আছে, এটাতে শুধু গেম্বল ক্যামেরাটা নাই।
হ্যাঁ, এবং এটাতে হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি রোডের লেজার সেন্সর আছে, এটাতে তিনশো ষাট ডিগ্রি রোডের লেজার সেন্সরটা নাই, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
এবং এটা আড়াই তিন কিলোমিটার কাভিং রেঞ্জ, এটা আড়াই কিলোমিটার কাভিং রেঞ্জ, ঠিক আছে।
আড়াই কিলোমিটার। ওকে,
সো এটা টু কে রেজুলেশন, এটা four K resolution, ঠিক আছে।
four কে রেজুলেশন,
সো এই জন্য প্রাইসটা অনেকটা আপডেট। হ্যাঁ, এরপরে কিন্তু হচ্ছে আমাদের কাছে যে একবারে কার্বনের মধ্যে এটার মডেলটা কিন্তু হচ্ছে জে এস আঠারো, এখানে কিন্তু সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে ভাই, তিন camera iPhone seventeen pro max, ঠিক আছে, তিনটা ক্যামেরা ভাই, ঠিক আছে, একদম সেভেন্টিন প্রো ম্যাক্স তিনটা, আবার এই যে এখানে একটা চারটা ক্যামেরা, ঠিক আছে।
অনেকটা আপডেট, রাইট। Wow, কার্বন বডি. হুম। তিনটা ক্যামেরা। আচ্ছা আচ্ছা। হুম। চারটা।
মানে আইফোন থেকে ড্রোন চয়েসের ড্রোন অনেক আপডেট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবং এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, S G one zero nine, এটাও কিন্তু হচ্ছে রিমোট ডিসপ্লে থাকবে, এগুলো কিন্তু সবগুলোর সাথে রিমোট ডিসপ্লে আছে, ঠিক আছে।
এই এখানে যতগুলো আছে সবগুলোর সাথে রিমোট ডিসপ্লে।
হ্যাঁ, সবগুলোর সাথে রিমোট ডিসপ্লে।
ওকে।
আজকে এই যে S G nine zero one, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
wow, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে আর জি ওয়ান জিরো ওয়ান, যেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেটেড লেজার সেন্সর থাকবে এবং হচ্ছে এটা কি ভাই গেমবল, ঠিক আছে।
আপ অ্যান্ড আচ্ছা।
মেমোরি কার্ডের স্লট থাকবে ছোট মরিচ, কিন্তু ঝাল অনেক বেশি ভাই।
হুম হুম।
আজকে এটার দাম পড়বে অনলি ফর মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে হচ্ছে জে বারো, ঠিক আছে, সরি এটা হচ্ছে এস টোয়েন্টি এইট, এটা কিন্তু তিনশো ষাট রোডের লেজার সেন্সর থাকবে এবং হচ্ছে রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে।
হুম।
এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র তেরো হাজার টাকা ভাই, ঠিক আছে।
তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
আচ্ছা।
এরপরে কিন্তু ভাই একবার ভাইরাল একটা ড্রোন, যেটা কিন্তু সবাই চিনে almost K one zero two, এবং এই ড্রোনটাতে ভাই তিনশো ষাট ডিগ্রি রোডের লেজার সেন্সর একদম লাগায় রাখছি, ঠিক আছে।
হুম। ওকে।
এরপরে থ্রি এক্সেস গেমবল ক্যামেরা, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, এটাতে কিন্তু আড়াই কিলোমিটার কাবের নিচে একদম বলা লাগে না ভাই। হ্যাঁ, K one zero two regular price চব্বিশ পঁচিশ বিক্রি হয় ভাই, আজকে ড্রোন চার্জ দিবে অনলি ফর মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ভাই, ঠিক আছে।
হুম হুম। উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর হ্যাঁ ভাই একবার Delivery charge free ভাই।
আচ্ছা, সাবস্ক্রাইব করলে হচ্ছে delivery charge free. আচ্ছা,
এরপরে কি জানেন, এটা হচ্ছে স্যামসাং ভাই, হ্যাঁ এটা হচ্ছে স্যামসাং, ওই যে ফোল্ডটা, হ্যাঁ এই যে ভাই, এই যে স্যামসাং ফোল্ড, ঠিক আছে, ফোল্ড করা যাবে, ঠিক আছে।
স্যামসাং, ওয়াও, এইটার রিমোটটা ফোল্ড করা যাবে।
হ্যাঁ রিমোটটা হচ্ছে সম্পূর্ণ ফোল্ড করা যাবে, আপনার যেভাবে খুশি আপনি ওইভাবে ফোল্ড করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি চাইলে ফোল্ড এভাবে রেখে এরপর হচ্ছে আপনি কন্টিনিউ ভিডিও দেখবেন এবং চালাবেন, ঠিক আছে, একবারে সবকিছু করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কিন্তু একদম রিজনেবল। আজকে এটা প্রাইসটা পড়বে অনলি ফর মাত্র কত জানেন ভাই?
কত?
অনলি ফর মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এম ডাবল সিক্স, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো, ফোল্ডিং রিমোট।
হ্যাঁ ফোল্ডিং রিমোট ভাই।
আচ্ছা,
আজকে বললাম না DRONE CHOICE হোলসেল রেটে ড্রোন দিবে, সম্পূর্ণ হোলসেল রেট ভাই, ঠিক আছে। এই যে ভাই শার্ক ব্র্যান্ডের ড্রোন, কিন্তু ডিসপ্লে আছে, দাম অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম,
হ্যাঁ ডিসপ্লে আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ডিসপ্লে আছে।
এরপর হচ্ছে আপনার S G one zero seven, ঠিক আছে, এটার প্রাইস পড়বে আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, এটা কি থ্রি সিক্সটি সেন্সর আছে?
হ্যাঁ এটা আছে, হ্যাঁ থ্রি সিক্সটি সেন্সর আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে এস ওয়ান জিরো সেভেন, ঠিক আছে, এই যে দেখেন S one zero seven max, একদম চারপাশে কিন্তু লাইটিং থাকবে ভাই, হ্যাঁ চারপাশে লাইটিং থাকবে, অনলি ফর মাত্র সাত হাজার, অবশ্যই ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম, রাতের বেলা কিন্তু খুবই চমৎকার লাগবে। হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
কে বারো ম্যাক্স ভাই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি প্রাইসটা বলে যাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
কে বারো ম্যাক্স আজকে অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এম সিক্স অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা তো ভাই একদম বলে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
হুম,
S G one zero nine এটার দাম পড়বে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কাই টু প্রো, যেহেতু এটা three axis gimbal camera, memory কার্ডের স্লট আছে, টাচ ডিসপ্লে থাকবে, এটার প্রাইস হ্যাঁ এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
টাচ ডিসপ্লে। ওকে,
তারপরে হচ্ছে L F six three two only for মাত্র ছয় হাজার টাকা।
হুম,
তারপরে হচ্ছে এটা হচ্ছে ভি সিক্স হান্ড্রেড ভাই, ঠিক আছে, V six hundred just ভাই দেখেন, আমি জাস্ট ড্রোনটা অন করবো, আপনি জাস্ট ওই যে সেন্সরটার দিকে ফোকাস দেন ভাই, ঠিক আছে, সেন্সরটা ঢুকে আবার বের হয়ে গেছে, এটাকে পপ আপ সেন্সর বলে।
wow, জাস্ট লুকিংটা দেখেন। আচ্ছা, পপ আপ সেন্সর।
হ্যাঁ হ্যাঁ পপ আপ সেন্সর, আপনি যখন হচ্ছে রিমোট থেকে চালাবেন আশেপাশে অবজার্ভ থাকলে এটা অটোমেটিকলি বের হয়ে আসবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এম ডাবল থ্রি ভাই, এটাকে আমি সবসময় এমটি বাইক বলে থাকি, কারণ এটা লুকিংটা আমার কাছে অনেকটা এমটি ফিফটিনের মতো লাগে, ঠিক আছে ভাই।
এমটি এর মতোই, রাইট। হুম
তো এটার কিন্তু ফোর সাইজ সেন্সর থাকবে, রিমোট ডিসপ্লে থাকবে, এবং এটার দামটা পড়বে রেগুলার প্রাইস ছিল তেরো হাজার চোদ্দ হাজার, আজকে অনলি ফর মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র দশ হাজার পাঁচশো।
এল you twenty pro যেটা রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা, DRONE CHOICE দিচ্ছে আজকে অনলি ফর মাত্র হোলসেল প্রাইস আট হাজার টাকা ভাই, ঠিক আছে, আট হাজার টাকা জিপিএস ড্রোন ভাই, ঠিক আছে, জিপিএস ড্রোন মাত্র আট হাজার টাকায় ভাই।
আচ্ছা, জিপিএস ড্রোন আট হাজার টাকায়।
হ্যাঁ এল you twenty pro, এটাতে কিন্তু হচ্ছে দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে এবং ছোট একটা মনিটর থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা মডেলটা ইএস একশো পাঁচ তিনশো ষাট রোডের লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে।
হুম হুম,
আজকে প্রাইস থাকবে, রেগুলার প্রাইস ছিল পনেরো ষোলো, আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই। হ্যাঁ S G one zero nine এটাও জিপিএস, আজকে এটার প্রাইস পড়বে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ভি ওয়ান নাইন এইট, এটার প্রাইসটা পড়বে আজকে ভাই, এগুলো এটা সম্পর্কে কাস্টমারের সর্বোচ্চ ধারণা আছে ভাই, হ্যাঁ, কারণ অল্প একটা ড্রোন মানে খুব রিজনেবল প্রাইসে অনেক ভাইরাল হয়ে গেছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, জিপিএস সহ।
হ্যাঁ জিপিএস সহ এটা প্রাইসটা পড়বে আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এরপরে কিন্তু হচ্ছে ইউএভি ড্রোন, ঠিক আছে, এস ওয়ান ফাইভ নাইন হোয়াইটের মধ্যে। এটাতে কিন্তু হচ্ছে মনিটর দেখা যাবে কত পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে, এটা কিন্তু দেখা যাবে, হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ আছে আপনার ড্রোনে এটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সো এটা প্রাইসটা রেগুলার প্রাইস ছিল আঠারো থেকে উনিশ হাজার টাকা, কিন্তু আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো।
হুম। চোদ্দ হাজার পাঁচশো। হুম।
এম থ্রি ম্যাক্স, এটা কিন্তু হচ্ছে ছোট মনিটর ডিসপ্লে থাকবে, অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম
এরপরে কিন্তু ভাই এই যে দেখেন সিরিয়ালের সামনে কতগুলো ড্রোন রাখছি, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে, চারটা ড্রোনের মধ্যে আপনি যেটাই নেবেন অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা যেটাই নেবেন, ঠিক আছে, হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম। মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এই সাদাটা দেখতেছি ভাই, এটা
আজকে ভাই এই সাদা ড্রোনটার দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম। সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং আমাদের কাছে কিন্তু ভাই ইউজ পরিমাণে ড্রোন আছে।
হুম
এখানে কিন্তু এই যে ভাই এম থ্রি ড্রোন গুলো সাজায় রাখছি, ঠিক আছে।
হুম।
আজকে এম থ্রি এখানে দুইটা ভার্সন আছে, একটা একটা হচ্ছে আপনার ব্লাস্টাস মোটর, একটা হচ্ছে প্রিমিয়াম মোটর। যারা ব্লাস্টাস মোটর নেবেন আজকে ব্লাস্টাস মোটরের দাম থাকবে অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা, আর যারা প্রিমিয়াম মোটর নেবেন অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে ভাই আপনার পিছনে একটা গ্লাক্সি ড্রোন আছে, ঠিক আছে, ওই যে দেখেন গ্লাক্সি, ঠিক আছে, এই গ্লাক্সি ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
হুম।
যারা বাস, হ্যাঁ মাত্র পঁচিশশো পঞ্চাশ, এটা মাত্র শুধুমাত্র বাচ্চাদের জন্য ক্যামেরা ছাড়া একটা ড্রোন অনলি ফর মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ। হুম
পাশে কিন্তু ভাই এই যে ইউএভি ড্রোন আছে, ঠিক আছে, এস একশো ষাট, আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
হুম। কত?
এরপরে কিন্তু হচ্ছে যে J S double two pro only for মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম হোলসেল রেট এগুলো, ঠিক আছে, Wholesale rate.
পাঁচ হাজার পাঁচশো। হুম। আচ্ছা।
এরপর হচ্ছে L F six three two regular price ছিল ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো, আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই, চার হাজার আটশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র চার হাজার আটশো টাকা।
হুম। চার হাজার আটশো। আচ্ছা।
এরপরে কিন্তু ভাই এই যে দেখেন এখানে কিন্তু অনেক ড্রোন আছে, হ্যাঁ, এগুলো মডেলটা কিন্তু বলে দিচ্ছি এস নাইন সেভেন, আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনি এগুলো আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন ভাই, যেগুলোর মার্কেট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা, যেই প্রাইস আমি শুনতেছি ভাই, এই প্রাইসে তো যে কেউ আপনার কাছ থেকে ড্রোন নিয়ে বিজনেসও করতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই আজকে সম্পূর্ণ হোলসেল রেট দিয়ে দিলাম ভাই সবগুলো ড্রোনের মধ্যে।
আচ্ছা।
এরপরে ভাই যদি বলি যে এফ টোয়েন্টি টু, ঠিক আছে, এফ টোয়েন্টি টু এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র, রেগুলার প্রাইস ছিল চৌচল্লিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম।
হ্যাঁ, F twenty two S two pro plus যেটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র থাকবে কত জানেন ভাই, মানে যদি আপনি এটার কিন্তু দুইটা ভার্সন আছে, ঠিক আছে, দুইটা ভার্সন কি, একটা হচ্ছে ভাই আরসি রিমোট, ঠিক আছে, যদি আরসি রিমোট, হ্যাঁ, আর যদি আরসি রিমোট দিয়ে নেন বিভিন্ন জায়গায় পঞ্চাশ পঞ্চান্ন, আজকে DRONE CHOICE থেকে অনলি ফর মাত্র আটচল্লিশ হাজার টাকা আরসি রিমোট।
আটত্রিশ হাজার পাঁচশো। কত? হুম, আটসি রিমোট। আচ্ছা,
আর যারা নন আরসি রিমোট নেবেন তাদের জন্য অনলি ফর মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আটসি রিমোট
হ্যাঁ, এটা কিন্তু ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জের গুলা, ঠিক আছে, ছয় কিলোমিটার।
উনচল্লিশ হাজার পাঁচশো। ছয় কিলোমিটার, রাইট।
সো আপনাদের যাদের যাদের হচ্ছে আপনারা ড্রোন নিতে চাচ্ছেন, আপনারা একটা ট্রাস্টের সব খুঁজে পাচ্ছেন না, অবশ্যই স্ক্রিন নাম্বার যেখান থেকে আপনি ড্রোন না কেন ভিডিও কলের মাধ্যমে দোকান দেখে প্রোডাক্ট দেখে এরপর হচ্ছে আপনি অর্ডার করবেন।
আচ্ছা।
এবং আমাদের কাছে অর্ডার করতে আপনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তুলে রূপসা থেকে পাতা চৌষট্টি জেলায়, হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন।
মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে,
হ্যাঁ, যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, ভিডিও কলের মাধ্যমে দোকান থেকে প্রোডাক্ট দেখে তারপরে ভাই অর্ডার করবেন।
হুম
টেকনাফ থেকে তো রূপসা থেকে পাথুরিয়া চৌষট্টি জেলায় আমাদের কিন্তু হচ্ছে ডেলিভারি সিস্টেম রয়েছে। যারা শপ ভিজিট করতে চাচ্ছেন শপে এসে আমাদের সাথে কথা বলে দেখে এরপর হচ্ছে আপনারা কিভাবে চালাতে সবকিছু শিখে আপনারা ড্রোন নিতে চাচ্ছেন, আমাদের লোকেশন একবারে ঢাকার একবার প্রাইম একটা area, Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number দুইশো বাইশ, DRONE CHOICE।
হুম
এবং যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে আমরা কিন্তু বিস্তারিত আপনাদেরকে বলে দিব। এবং ভিডিও শুরু শেষে আবারও বলে যাই, যারা হচ্ছে মামুন জেরি ব্লগসটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে ইনবক্স করবেন যে, এবং তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু থাকবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।